আজ আমি যেতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ে। হ্যাঁ, কল্যাণী আইটিআই মোড় কিন্তু প্রত্যেকবার একদম কাঁপিয়ে দিচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলের সময়। তো এবারে কি থিম হতে চলেছে, কি কি হতে চলেছে, সমস্ত এ টু জেড সব কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। তো চলো দেখা হচ্ছে ভিডিওটা সামনে। ও হ্যাঁ, আরও একটা কথা, তোমরা কল্যাণী আইটিআই মোড় কীভাবে আসবে? তোমাদেরকে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে কল্যাণী স্টেশন অথবা কল্যাণী ঘোষপাড়া স্টেশন। কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামলে একটা জিনিসের সুবিধা যে তোমাদেরকে টোটো অটো কিচ্ছু ধরতে হবে না, একদম দু মিনিটের পায়ে হাঁটা পথ। আর তোমরা যদি কল্যাণী স্টেশনে নামো তাহলে কল্যাণী স্টেশনে নেবে মাত্র মাথাপিছু কুড়ি থেকে পনেরো টাকার মধ্যেই একদম কল্যাণী আইটিআইয়ে টোটো এবং অটো এসে তোমাদেরকে নামিয়ে দিয়ে চলে যাবে। এই যে স্টেশন থেকে বেরিয়ে একদম দেখতেই পাচ্ছি এই বাঁ হাতে একটা রাস্তা চলে গেছে, এটাই কিন্তু কল্যাণী আইটিআই রাস্তা, মাত্র পায়ে হাঁটা দু মিনিটের পথ। তো চলো আমিও পায়ে হেঁটেই যাচ্ছি, সামনে গিয়ে দেখা হচ্ছে। কল্যাণী আইটিআই মোড় যেন প্রত্যেক বছর কিছু না কিছু ধামাকা নিয়ে আস আসছে একদম। আগের বছরে নিয়ে এসেছিলো ব্যাংককের অরুণ মন্দির, এবছর হতে চলেছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তো খুবই ইন্টারেস্ট একদম দুর্গাপুজো এই দু হাজার পঁচিশে। তো তোমরা চলো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, স্পিক করবে না, স্পিক করলে অনেক ইনফরমেশান তোমরা মিস করে যাবে। তো চলো ভিডিওটাই আগে বাড়া যাক। তার আগে যারা যারা তোমরা আমাকে চেনো না, আমি সাগর মজুমদার, তোমরা দেখছো আমি সাগর ইউটিউব চ্যানেল। তো let's start, ভিডিওটা কি শুরু করা যাক। দেখতেই কিন্তু পাচ্ছ চলে এসেছি একদম আইটিআই মোড়ের সামনে। এই যে আমার সামনে আছে সেই ওয়ার্ল্ড লার্জেস্ট দুর্গাপূজার সেই প্যান্ডেল। তো চলো এবারে কী কী থিম হতে চলেছে সমস্ত ডিটেলস থাকছে। এই যে সেই কিন্তু ওয়ার্ল্ড লার্জেস্ট বিশ্ববিখ্যাত মায়ানমারের সিনবিউম প্যাগোডা হতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ে। সামনেই দেখছো একদম প্যান্ডেলের সামনেই কিন্তু ঝোলানো রয়েছে সরকার ডেকোরেটার্স। এদের হাতের কাজ একদম নিখুঁতভাবে কাজ করে প্রত্যেক বছর, তাই এনারাই কিন্তু প্যান্ডেলটা করে। সামনের দিকটা দেখতে পাচ্ছি এই চারদিক দিয়ে কিন্তু বেশ গোল করে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে এটা কিন্তু এবারে হতে চলেছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। যেহেতু মায়ানমারের সিনবিউম প্যাগোডা একটি মন্দির, তাই এখান দিয়ে দেখতে পাচ্ছ চারদিক দিয়ে কিন্তু গোল করে দেওয়া হচ্ছে যাতে মন্দিরের লুকটা পুরোপুরি চলে আসে। আর মাঝখান দিয়ে পুরো চূড়াটা উঠবে। তো চলো সব দেখাচ্ছে। আর সাইডে দেখতে পাচ্ছ কিন্তু অনেক বাস পড়ে আছে, এরই মধ্যে একবারে সব বাস ফেলা হয় তা না, আস্তে আস্তে বাস ফেলা হয় ডেলি। অনেক তো বাইরে ঘোরানো হলো, তোমাদেরকে একটু ভেতরের দিকেও নিয়ে যাই। তো এই যে গেট দিয়ে কিন্তু আমি দেখতেই পাচ্ছ প্রবেশ করছি, এরই মধ্যে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাজার হাজার বাসের কিন্তু ব্যবহার করা হয়ে গেছে। এখনও হাতে গোনা দুর্গাপুজো একশো কুড়ি থেকে তিরিশ দিন বাকি আছে, তারই মধ্যে এত কাজ, এত স্পিডে কাজ হচ্ছে। দিকটা দেখতে পাচ্ছ একদম কিন্তু চারদিক দিয়ে কিন্তু তিরপল দিয়ে একদম ঢেকে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর সরি বন্ধুরা যে এই একটু কোয়ালিটা কোয়ালিটিটা হয়তো হালকা কম দিচ্ছে, কারণ উপরে একদম মাথার উপরে রোদ্দুর চলে এসছে, সূর্য চলে এসছে, তাই একদম কোয়ালিটিটা একটু কম দিচ্ছে ফোনটার।
দেখতেই পাচ্ছ এই সাইডে কিন্তু চারদিক দিয়ে কত সুন্দর কাজ চলছে। দেখতে পাচ্ছ একটা প্যান্ডেলকে মজবুত করার জন্য কত কিছুই না করতে হয়। এখানে দেখতে পাচ্ছ এইসব বড় বড় খুঁটি কিন্তু মাটির তলায় কিন্তু ভালোভাবে পোতা হয়েছে। পোতার পরে কিন্তু এই সাইড দিয়ে বাঁশ দিয়ে এগুলোকে একদম বেঁধে রাখা হয়েছে মজবুত করে। দেখতে পাচ্ছ বহু খুঁটি পোতা আছে, তার কারণে একটা প্যান্ডেলের হাজার হাজার লাখ লাখ বাঁশ ইউজ হচ্ছে, তাহলে তার কত ওয়েট হতে পারে সেটা তোমার ধারণা আছে। তাই এইভাবে পুরো একদম সাপোর্ট দিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো ওখানে চলো মিস্ত্রিরা কাজ করছে, গিয়ে তোমাদেরকে একটু কাজটাও দেখিয়ে দিই। এই সাইডে দেখতেই পাচ্ছ যে যে কোনো পুজোর আগে কিন্তু খুঁটি পুজো হয়। এই যে তেমনই সব পুজোর মধ্যে এইখানেও কিন্তু খুঁটি পুজো হয়েছিল, ভিডিওটা কিন্তু আছে, তোমরা কি দেখে আসতে পারো চ্যানেলের মধ্যে। দেখতে পাচ্ছ সেই খুঁটি পুজোর বাসটা কিন্তু এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সামনে একদম ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখনও কিন্তু সেই ফুল কিন্তু জড়ানো রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে সেই বাঁশ, এরকম দেখালাম যে ওই সাইডে কিছু খুঁটি টুটি পুঁতে প্যান্ডেলটাকে মজবুত করার জন্য কাজ করানো হয়েছে। এই সাইডেও কিন্তু দেখতে পাচ্ছ চারদিক দিয়ে কিন্তু খুঁটি পোতা আছে। হ্যাঁ, এই সাইডের কাজটাও দেখতে পাচ্ছ কিন্তু খুব সুন্দর হচ্ছে। যেহেতু মন্দিরটা তোমাদেরকে এখানে স্ক্রিনশট দেখে দিচ্ছি, চারদিক কিন্তু গোল, সেরকমভাবেই ডেকোরেটটা করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ সব মিস্ত্রিরা কিন্তু ভালো মতনই একদম জোর কদমে কাজের প্রস্তুতি চলছে। এখনও তেমন কোনো মিস্ত্রি আসেনি, খুব অল্প মিস্ত্রি কাজ করছে। আমি এসে গেছি একদম সাত সকালে, একদম সকাল সকালে ট্রেন ধরে তোমাদেরকে দেখাতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে তবু কিছু কিছু মিস্ত্রি চলে এসেছে, ভালোই জোর কদমে কিন্তু এখানে কাজ বাজ চলছে, দেখতেই পাচ্ছ। তোমাদের অনেকের মনে কোয়েশ্চেন হতে পারে যে মায়ানমারের সিনবিউম প্যাগোডাটার চারদিকে এত সুন্দর সাদা কালার, সেটা কী দিয়ে করা হবে? সেটা কিন্তু পুরো ফাইবার দিয়ে করা হবে। হ্যাঁ, এটা কিন্তু আমরা এই প্যান্ডেল কাকাদের কাছ থেকে কিন্তু শুনতে পারলাম, পুরো ফাইবারের কাজ চলবে এখানে, একদম ধামাকা হতে চলেছে এই দু হাজার পঁচিশেও। দু হাজার বাইশ তেইশ চব্বিশ যেরকম যেরকম এই যখন কল্যাণী আইটিআই ভাইরাল হয় টুইন টাওয়ারের পর থেকে এক এক করে কিন্তু ধামাকা একদম করেই যাচ্ছে কল্যাণী আইটিআই। তো চলো ভিডিওটা এই সাইডে দেখতে পাচ্ছ এই ওপরে তিরপল টিরপল দিয়ে এখানে কিন্তু পুরো বাস রাখার একটি জায়গা। ওই সাইডে দেখতে পাচ্ছ ওখানে যে যেরকম তোমাদের দেখালাম ওখানে টুকটাক কাজগুলো ভালোই চলে, যেগুলো ডিজাইন করে কাজ আর কি কাজগুলো করা হয়। আর এই বাসগুলো দেখতে পাচ্ছ, এই বাসগুলোর কিন্তু গিটগুলো ছুলতে হয়, ওগুলো কিন্তু এই দুটো বাসের ওপরে রেখে এখানে কিন্তু গিট ছোলার কাজ করা হয় এই ছাউনিটার তলায়। কারণ যা রোদ পড়ছে দেখতেই পাচ্ছ, মারাত্মক রোদ পড়ছে এখানে। আমিও যার জন্য এই তলায় এসে খানিকক্ষণ দাঁড়ালাম। দেখতেই পাচ্ছ এখনও উইলিয়াম কাকা আসেনি, যে উইলিয়াম কাকার ইন্টারভিউটা নেব। উইলিয়াম কাকা আসুক না, অবশ্যই ইন্টারভিউটা নেওয়ার চেষ্টা করব। এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা যে প্যান্ডেলটা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু একটা ধাপ করা হয়েছে, তার উপরে আরেকটি ধাপ, তার উপরে আরেকটি ধাপ, পুরো মানে একদম সিঁড়ির মতো করে দেওয়া হচ্ছে, যেরকম মায়ানমারের সিনবিউম হওয়ার কথা।
সিনবিউম প্যাগোডাটা, সেরকমই কিন্তু একদম ডিটো করা হচ্ছে। কারণ মায়ানমারের সিনবিউম প্যাগোডাও কিন্তু এরকম ধাপ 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 করে উপরে উঠে গেছে। আর এবারে যা খবর পেলাম লাইটিংও কিন্তু মারাত্মক হতে চলেছে। ওরকম একটি সাদা প্যান্ডেলের ওপর যদি লাইটিং ফেলা হয় কত সুন্দর লাগবে সেটা আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর এই দেখেন, সে বললাম না বাস টাস ছোলায়, আবার বাস টাস এরকম ছুচালো ছুচালো থাকলে ওখান থেকে কেটে বাদও দেওয়া হয়। দেখতেই পাচ্ছ কত বাস পড়ে আছে। জোর কদমে কিন্তু চলছে কল্যাণী আইটিআই মোড়ের প্রস্তুতি, দেখতেই পাচ্ছ। এই কিছুদিনের মধ্যেই এত বড় একটা, কিছুদিনের মধ্যে এত বড় প্যান্ডেল বানানো কিন্তু মুখের কথা না, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। প্যান্ডেলের কিন্তু একদম পেছনের, একদম মানে পেছনের ব্যাক সাইডের লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ কত বাস কিন্তু এভাবে ফেলে রাখা হয়েছে, কারণ এই বাসগুলো কিন্তু ওপরে যেই কাকারা কাজ করছে এক এক করে কিন্তু ধরবে আর তুলবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, যখন প্যান্ডেলটা অতিরিক্ত উঁচু হয়ে যাবে তখন কিন্তু এরা এইভাবে বাস ধরে তুলতে পারে না, তখন দড়ি বেঁধে বাসটাকে টানা হয়। তোমাদেরকে অবশ্যই একদিন দেখাবো। সাইডে কিন্তু দেখতেই পাচ্ছ টিন দিয়ে ঘিরে রাখা রয়েছে, কিন্তু পুরো একদম ঘিরে দেওয়া হয়েছে। আর তোমরা যদি এই ভেতরে প্যান্ডেলে ঢুকতে চাও, সামনে দেখতে পাচ্ছ গ্রিল আছে, গ্রিলটাও কিন্তু গেটে দড়ি বাঁধা থাকবে কিংবা তালা মারা থাকবে। তোমরা কিন্তু এইখান দিয়ে হালকা করে টিনটা পার করতে পারো। কাকা টাকাটা কিন্তু কেউ কিচ্ছু বলবে না, কারণ প্যান্ডেল একটা দেখারই জিনিস, কেউ কিচ্ছু বলবে না। আমি এইভাবে পার হয়েই এসেছি। যেহেতু তোমাদেরকে আমি একটু আগেই বললাম যে ওরকম দেখছো উঁচু উঁচু কিন্তু একদম চূড়া আছে, ওই চূড়ায় বাঁশগুলো কী করে তুলবে। এই দেখো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে দড়ি রাখাই আছে কিন্তু একদম সামনে। এই বাঁশগুলোর ডগায় দড়ি বাঁধা হবে এবং দড়িটা একজন ওই হাতে করে নিয়ে ওপরে উঠে যাবে এবং টানা হবে, আর তলায় একজন ধরবে, ব্যাস একদম বাঁশ একদম ডগায় উঠে যাবে। এইভাবেই কিন্তু এখানে বাঁশটা তোলা হয়। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা এই চারদিকের এখনকার পরিবেশটা দেখো। আর আমার একটাই ভুল হয়ে গেছে, আমি একদম সাত সকালে চলে এসেছি ভিডিওটি বানানোর জন্য। তার কারণ এই সাইড থেকে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু পেছন সাইডে গেলে কিন্তু ভিডিওটি একদম কোয়ালিটি একদম ফর্সা হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই সামনেই দেখতে পাচ্ছ একদম কত সুন্দর নেচার, একদম তার মাঝখানে আমাদের কল্যাণী আইটিআই। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই জিনিসটা সহজে কারুর চোখে পড়ে না। এই এক একটা বাস দেখতে পাচ্ছ, এই যে গিট মারা আছে, দাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এক একটা বাস গিট মারা আছে, এখানে কিন্তু একটা দড়ি দিয়ে গিট বাঁধা নেই, এখানে কিন্তু প্রচুর দড়ি দিয়ে কিন্তু গিট বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছ। এরকম প্রত্যেকটি বাসে প্রচুর দড়ি দিয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছ গিট বাঁধা আছে। তার মানে কত সিকিউরিটিভাবে এই কাজটা করা হয়, কত সিকিউরিটি নিয়ে এই কাজটা করা হয়, যাতে কারুর কোনো ক্ষতি না হয়, প্যান্ডেলের একটা বাসে যাতে না খোলে। দেখতে পাচ্ছ কত সুন্দর একদম পুরো একদম নিখুঁত কাজ করা হয় এই কল্যাণী আইটিআই মোড়ে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, সামনের ভিডিওটা আসতে চলেছে কল্যাণী রথতলার প্যান্ডেল এবারে কী থিম হতে চলেছে সমস্ত জানিয়ে দেবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ কিন্তু কত ঘন ঘন বাস, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তার মানে তোমরা এবার আন্দাজে লাগিয়ে নাও যে কত লক্ষ লক্ষ বাসের এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে। আর তলায় দেখতে পাচ্ছি এখানে একদম থার্মোকল পাতা রয়েছে, দেখতেই পাচ্ছি একটা তিরপল পাতা রয়েছে। এটা কী কারণে রয়েছে? ও আচ্ছা আচ্ছা, ওখানে কত প্লাইবোর্ড আছে আর কি, কাজ চলবে যাতে ওগুলোতে বৃষ্টিটা না খারাপ হয়, তার জন্য কিন্তু এই প্লাইবোর্ডগুলো রাখা আছে।
এই সাইডে দেখতে পাচ্ছিলে একটা তিরপল দেওয়ার জায়গা দেখাচ্ছিলাম যেখানে বাস ছোলা হয়। এখন দেখছি না, এখানেও বাস ছোলে, এখানেও এই যে তার মানে এভাবে লম্বায় লম্বায় করে বাসগুলো রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ গিটগুলো কিন্তু একদম ঘষে ঘষে কিন্তু একদম চকচকে করে দিয়েছে। এখানে কত সুন্দরভাবে বলে একদম নিখুঁত কাজ কল্যাণী আইটিআই মোড়ের এই সরকার ডেকোরেটার্স খুব সুন্দর কাজ করে। এই সাইডে দেখতে পাচ্ছ কিন্তু ওই দেখো চূড়ায় কিন্তু দেখতে পাচ্ছ কত উপর লোকজন দেখছো কিন্তু কত সুন্দরভাবে কাজ করছে। খুবই সাবধানে ওখানে কাজ করতে হয়, কারণ দেখতে পাচ্ছ ওই এক একটা বাসের ওপরে কিন্তু পা দিয়ে কিন্তু ওরা কত সুন্দরভাবে কাজটা করছে। খুবই সাবধানভাবে এইসব প্যান্ডেলের কাজ বাজ করতে হয়, কারণ এই হাইটটা কিন্তু ভিডিওতে হয়তো লাগছে ছোটো, কিন্তু হাইটটা কিন্তু প্রচুর উঁচু। যারা যারা সামনে থেকে দেখবে তারাই কিন্তু বুঝতে পারবে যে কত উঁচু এই প্যান্ডেলটি হচ্ছে। কমসে কম একশো চুয়াত্তর ফুট উঁচু হচ্ছে। আর এই সাইড দিয়ে দেখতেই পাচ্ছ পুরো টিন দিয়ে ঘেরা, যেরকম তোমাদেরকে দেখালাম। ভেতরের দিক দিয়ে এই দিক দিয়ে দেখতে পাচ্ছ আর একটাও কিন্তু গেট আছে, এটা কিন্তু পেছন সাইড, ঠিক আছে। আর এই দেখো সব জায়গায় কিন্তু এই একটাই জিনিস লেখা আছে, উইলিয়াম উইলিয়াম উইলিয়াম, সব জায়গায় কিন্তু এই উইলিয়াম কাকার নাম কিন্তু পুরো লেখা আছে। কিন্তু তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, একটা কথা, সবাই ভিডিওটিতে একটি করে লাইক করে দিন এবং চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। Ami Sagar YouTube channel, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। এরকম ধামাকাদার ভিডিও আরও আসতে চলেছে। এই তো সবে পুজো চালু হলো, সমস্ত ধরনের পুজোর যে কোনো প্যান্ডেল, শ্রীভূমি, কলকাতা, সমস্ত কিছু আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে সমস্ত কিছু আপনারা জানতে পেরে যাবেন।